আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আজকে আপনাদেরকে ম্যাচিং আর হচ্ছে মাল্টি সুতোর উপর একটা কাজ করা একটা ডিজাইনের নেটের উপর শাড়ি দেখাবো আমি। শাড়িটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কট সুতোর উপর কাজ করা, আর এটার কারুকার্য কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। শাড়িটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। শাড়িটা কিন্তু খুবই আনকমন। যাদের হচ্ছে আপনার যারা হচ্ছে রিসিপশনের জন্য একটু হচ্ছে আপনার হেভি ওয়ার্কের কিছু চান, যে হেভি ওয়ার্কের কিছু পরবেন, বাট ওয়েটটা কিন্তু লাইট থাকবে, এমন কিছু যারা পরতে চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন। দেখেন কি সুন্দর করে আপনার কাজ করা, সম্পূর্ণ শাড়িটা কিন্তু আপনার কট সুতোর উপর কাজ করা। এখানে কিন্তু কোনো গ্লিটার নাই, একবার গ্লিটার ফ্রি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়টা কিন্তু আপনার হচ্ছে খুবই হেভি ওয়ার্কের পাড়। আঁচলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আঁচল পাড় কিন্তু আপনার খুবই গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটা দেখেন, ম্যাচিং প্লাস হচ্ছে গোল্ডেন কালার সুতো দিয়ে কিন্তু আপনার কাজ করা। একটু হচ্ছে আপনার কপার হচ্ছে গোল্ডেনের মধ্যে ম্যাচিং হচ্ছে স্টোন পাচ্ছেন, গোল্ডেন কালার স্টোন পাচ্ছেন। এগুলো হচ্ছে কুন্দন স্টোনের মধ্যে। যাদের এত সুন্দরটা হচ্ছে গর্জিয়াস শাড়ি হচ্ছে চাচ্ছেন যে একটু হচ্ছে বিয়ের জন্য পরবেন অথবা পার্টিতে পরবেন, তারা কিন্তু দেখতে পারেন। এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ৫,৫০০ টাকা। এই শাড়িটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই মাথা নষ্ট করার একটা ব্লাউজ পিস, খুবই গর্জিয়াস, খুবই আনকমন একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু যাদের হচ্ছে ভালো লাগবে অবশ্যই হচ্ছে অর্ডার দিয়ে দিতে পারেন। যে জানি না কোন আপুর হচ্ছে আপনার লাকে আছে এই শাড়িটা এক পিস, এটা কোনো কালার পেয়ার কিছু হবে না। একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকায়। এটা কিন্তু খুবই হচ্ছে আপনার আনকমন একটা প্রোডাক্ট আর খুবই সুন্দর নেটের। যারা হচ্ছে নেবেন অবশ্যই হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে দিবেন। আর আমাদের শপে আসতে কিন্তু চাইলে আপনারা অবশ্যই সময় সুযোগ করে একটু শপে আসবেন, তাহলে কিন্তু আরও অনেক অনেক এই টাইপের আরও ভ্যারাইটিস কালেকশন আপনি আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আমাদের শপের লোকেশনটাও একটু বলে দেয়। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Hanif Sharee, ১৭ নূর ম্যানশন, মানে হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবনটা, এটা দোতলায় ১৭ নম্বর শপটাই হচ্ছে আমাদের। জানি না কোন আপুর হচ্ছে কিসমতে আছে এই এত সুন্দর শাড়িটা। যে নেবেন অবশ্যই হচ্ছে লাকি, কারণ এত সুন্দর শাড়িটা কিন্তু আপনার এক পিস, ডাবল কেউ হচ্ছে আপনি কাউকে পরা দেখবেন না যে এত সুন্দর, কেউ পরবে না, শুধু আপনিই পরবেন। এত গর্জিয়াস আর এত হচ্ছে আনকমন একটা প্রোডাক্ট। দারুণ একটা হচ্ছে শাড়ি আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে আমাদেরকে জানাবেন।